আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এনআর ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে হিজাব কালেকশন। একেবারে নতুন নতুন হিজাব চলে এসছে আর সব ইম্পোর্টেড হিজাব থাকবে, ঠিক আছে? যেটা যেটা যেরকম যেখানকার সেভাবে বলে দিব। এটা ক্র্যাপের মধ্যে খুব সফট, আপনার একটা কটন ফিল দিবে। এটা কি ফ্যাব্রিক্সটা?
কটন,
কটনই? আচ্ছা আচ্ছা, ক্র্যাপ দেখে বোঝা যাচ্ছে না, তাই না? খুব সুন্দর।
চওড়া আছে, চায়না,
এগুলো কোথাকার? চায়না। কালার শেডগুলো দেখে নিব। এটা হচ্ছে আপনার দুইটা কালার শেডের মধ্যে এসছে। এই যে দেখেন, ঠিক কালারগুলো দেখিয়ে দিচ্ছি ঝটপট, যার যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার শেড দেখেন, দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা একটা ফ্যাব্রিক্স দেখেন, সফট,
এটা দেখেন, এই হিজাবটা সো লাইট ওয়েট ভিউয়ার্স, কি ফ্যাব্রিক্স এটা, এত লাইট ওয়েট কেন? মানে রসুনের খোসার মতো লাগছে।
একদম সফট, সফট একটা হচ্ছে আপনার সিল্ক
ওকে, একদম সুন্দর মাশাআল্লাহ,
পড়বে না, মানে সিল্ক তো হচ্ছে পিছলা না, ঠিক আছে?
পিছলা না। ওকে, সুন্দর গোল্ডেন কালার দেখতে পাচ্ছি। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝবেন, একদম রসুনের খোসা যেমন পাতলা থাকে না সেরকম। এটা পার্টি ইউজ থেকে শুরু করে আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন। এই সুন্দর সুন্দর দেখেন কালারটা দেখেন, একদম টকটকে একটা কালার, খুব সুন্দর। এটা দেখেন স্কাই কালারের মধ্যে থাকছে, এটা গ্রিন কালার।
স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ,
দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু একদমই লিমিটেড। দেখেন কালারগুলো, প্রাইস থাকবে এই ডিজাইনটার পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
এই ডিজাইনটার প্রাইস থাকবে পাঁচশো দশ টাকা, যার যার লাগবে নিয়ে নেবেন। কালার আছে অনেকগুলো, দেখেন পিঙ্ক কালার, দেখেন প্রাইস থাকছে পাঁচশো দশ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে এরকম সুন্দর, দেখেন ভিউয়ার্স কটনের মধ্যে একেবারে সুন্দর বড় আরি কাজ করা, ওড়নার থেকেও চড়া, সত্যিই কিন্তু ওড়না থেকেও চড়া।
অনেক চড়া, অন্য থেকেও চড়া,
আর এটা এত সফট কেন? এত soft, দেখেছেন পিওর কটনের মধ্যে থাকছে,
একদম pure cotton, pure cotton. আর ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন, জাস্ট শিলি ফিনিশিং, হাতের কাজ করা, এবং হচ্ছে স্টোন থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হাতের কাজ করা। জি ঠিক আছে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেই। God just see viewers colour, এই দেখেন প্রাইস থাকবে মাত্র
অফারে দিচ্ছি এটা পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। এটা অফারে যাচ্ছে পাঁচশো দশ টাকা। এগুলো সব ইম্পোর্টেড, একদম সুতার কাজ করা সুন্দর। দেখেন পেস্ট কালার, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, ঘরে বসে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন মাশাল্লাহ, এখন দেখাবো Jersey, jersey ফ্যাব্রিক্সের মধ্যে মালয়েশিয়ান।
Jersey jersey cotton Malaysian. Local পড়তে পড়তে হ্যাঁ, ওনারা তো হচ্ছে সব পেজে হচ্ছে লোকালটাই পায়, তো লোকালগুলো কমে পাবেন কিন্তু কোয়ালিটি পাবেন না। আমাদের কাছে যেটা পাবেন কোয়ালিটি পাবেন।
কোয়ালিটিটা কোয়ালিটিটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন এটা অরিজিনাল মালয়েশিয়ান, ঠিক আছে, জার্সি কটনের মধ্যে বিশাল বড়,
এবং হচ্ছে এটার শেডগুলো শেডগুলো দেখলে বুঝবেন যে আসলে কিন্তু লুকটা চেঞ্জ করে দেবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি জার্সি কটনের মধ্যে কি কি কালার থাকছে।
এটা প্রতিটা কালার সুন্দর।
বিশাল বড় থাকছে ফ্যাব্রিক্সগুলো।
দেখেন জাস্ট ফ্যাব্রিক্সটা দেখবেন তাহলে বুঝতে পারবেন আসলে।
দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
অফারে পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু অনেক বেশি ছিল না ভাইয়া?
হুম,
জার্সি কটনের অরিজিনাল মালয়েশিয়ানটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার আছে অনেকগুলো, পাঁচশো পঞ্চাশ। এটা আরেকটা স্টাইপের মধ্যে দেখতে, কালারগুলো দেখেন অনেক কালার আছে, আমরা ঝটপট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অ্যাশ, এটা দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। কালার দেখেন, ঠিক আছে। জার্সি কটনের মধ্যে অফার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এনআর ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।